নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন মধুমিতা কোনার দিদিভাই। তিনি লিখেছেন, দিদি প্লিজ চাইল্ড ম্যারেজ নিয়ে একটা মিটিং রেজুলেশন দিলে খুব উপকৃত হব। তাহলে মধুমিতা দি, আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে যে আমরা আমাদের কেন্দ্রে বাল্যবিবাহ প্রতিরোধে মিটিং করলে তার রেজুলেশন খাতাটি কিভাবে লিখব। দেখুন, চলে এলাম সরাসরি রেজুলেশন খাতাটিতে। প্রথমে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোডটি অবশ্যই লিখবেন। তারপরে আপনারা যে মাসে মিটিংটি করবেন সেই মাসটি এখানে লিখবেন এবং সালটি অবশ্যই খাতায় লিখবেন। যে তারিখে আপনারা মিটিংটি করবেন সেই তারিখটি এখানে দেবেন এবং যে সময়টিতে করবেন সেই সময়টি অবশ্যই খাতায় নোট করে রাখবেন। এরপরে লিখেছি দেখুন, বিষয় বাল্যবিবাহ প্রতিরোধ, Prevention of Child Marriage নিয়ে mothersmeeting. স্থান কোথায়, যেখানে আপনারা মিটিংটি করবেন, যদি কেন্দ্রে করে থাকেন অবশ্যই নিজের নিজের কেন্দ্রের ঠিকানা এখানে লিখে দেবেন। এরপরে কি লিখেছি দেখুন, আমি কর্মী মামনি বাউরি দাস আজ আমার কেন্দ্রে কিশোরী এবং কিশোরীদের বাবা মা ও অভিভাবকদের নিয়ে মিটিং করলাম। আজকের মিটিংয়ের বিষয় হলো বাল্যবিবাহ প্রতিরোধ। এই মিটিংয়ে আমি একজন কিশোরীর মাকে আজকের মিটিংয়ের সভানেত্রী নির্বাচন করলাম এবং তাকে বাল্যবিবাহ নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করলাম। তার কথা শোনার পর আমি সকলের সাথে নিচের বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। প্রথমে আমি সকলকে জানালাম বাল্যবিবাহ কী। বাল্যবিবাহ হলো 18 বছরের নিচে মেয়ে ও 21 বছরের নিচে ছেলে বিয়ে করলে বা বিয়ে দিলে তা বাল্যবিবাহ হিসাবে ধরা হয়। এটি আইনত নিষিদ্ধ। বাল্যবিবাহ দিলে কি কি ক্ষতি হতে পারে? অল্প বয়সে মা হলে শিশুর এবং মায়ের দুজনেরই স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। 2 নম্বর হচ্ছে মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে যায়। 3 নম্বর হচ্ছে মানসিক এবং শারীরিকভাবে পরিপক্ক না হওয়ায় সংসারে সমস্যা হয়। 4 নম্বর হচ্ছে শিশু জন্মালে অপুষ্টির ঝুঁকি বেড়ে যায়। বাল্যবিবাহ নিষেধ আইন অনুযায়ী যারা বাল্যবিবাহে সহায়তা করে তাদের কিন্তু শাস্তি হতে পারে। এই বিষয়ে পুলিশ বা চাইল্ড লাইনে 1098 নম্বরে জানানো যায়। এরপরে আমি অভিভাবকদের কে বললাম যে বাল্যবিবাহ প্রতিরোধে অভিভাবকদের করণীয় কী? না, অভিভাবকরা যেন মেয়েদের অন্তত 18 বছর এবং ছেলেদের 21 বছর না হওয়া পর্যন্ত বিয়ে না দেন, পড়াশোনায় যাতে তাদেরকে উৎসাহ দেন, নিজের পরিবার এবং আশেপাশে এই বিষয়ে তারা যেন সচেতনতা বাড়ান। বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের অঙ্গনবাড়ি দিদিদের ভূমিকা কি থাকে? না, যে কোনো সন্দেহজনক বাল্যবিবাহ ঘটনার খবর আমাদেরকে রাখতে হবে, মা এবং কিশোরীদিকে নিয়ে সচেতনতা সভা করতে হবে, স্কুল ড্রপ আউট মেয়েদের বা স্কুল ছুট যারা স্কুলে যায় না তাদের চিহ্নিত করে পরামর্শ এবং সহায়তা প্রদান করতে হবে। শেষে এই কথাগুলি বলে আমি মিটিং শেষ করলাম যে বাল্যবিবাহ সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর। আমরা সবাই মিলে একসাথে কাজ করলে বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব। মা ও অভিভাবকরা সচেতন হলেই এই সমস্যা অনেকটাই রোধ করা যায়। শেষে আমি নিজে স্বাক্ষর করলাম এবং যতজন কিশোরী এবং অভিভাবক আমার এই সভায় উপস্থিত ছিলেন তাদের সকলকে আমি স্বাক্ষর করিয়ে নিলাম। এইভাবে আমি আমার কেন্দ্রের কিশোরীদের নিয়ে মিটিং, বাল্যবিবাহ প্রতিরোধের যে মিটিংটি, সেই মিটিংটি শেষ করলাম। আজ এই পর্যন্তই। আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.